এত বেশি ব্যবসার লাইসেন্স কেন নিচ্ছেন পদে থেকে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ডক্টর MuhammadYunus? সে গল্প বলবো আজকে সাহেদ আলম শোতে। তবে তার আগে আপনাদের একটা খুশির সংবাদ দেই। সেটি হলো, আমি যখন কথা বলছি তার একদিন আগে স্টারলিংকের সাথে চুক্তি হয়েছে, বাংলাদেশে আসছে স্টারলিঙ্কইন্টারনেট। হ্যাঁ, বিশ্বের বিখ্যাত ব্যক্তি ElonMusk, আপনারা নিশ্চয়ই নাম জানেন। এলন মাস্কের অনেকগুলো ব্যবসা আছে, টেসলা আছে, স্পেসএক্স আছে, ইঞ্জিনিয়ারিং কোম্পানি আছে। স্টারলিঙ্ক তার তেমন একটি ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠান, যেটি স্যাটেলাইটের মাধ্যমে বিশ্বের বিভিন্ন প্রান্তে ইন্টারনেট সেবা প্রদান করে অতি উচ্চ মূল্যে। সেই স্টারলিঙ্কের ইন্টারনেট বাংলাদেশে আসছে। তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ইউনুস এবং এলন মাস্কের সাথে স্টারলিঙ্কের ইন্টারনেট নিয়ে ব্যবসা শুরুর আলোচনাকে একটি জাতীয় অর্জন হিসেবে প্রচার এবং প্রকাশ হিসেবে দেখানো হচ্ছে আমাদের প্রতিদিনের নানান রকম সংবাদ এবং নানান রকম উপস্থাপনায়। প্রথম আলোর প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, যেই তারিখে তেরোই ফেব্রুয়ারি তারিখে যখন ElonMusk এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে কথোপকথন হয়, তখন ওই কথোপকথনেই পরিষ্কার হয় যে বাংলাদেশে যে স্টারলিঙ্কের ইন্টারনেট আসছে সেইটার মালিকানা, এইটার ব্যবসায়িক মালিকানা বাংলাদেশের টেলিকম রেগুলেটরি কমিশন বা বিটিআরসি অথবা বিটিসিএল, বাংলাদেশ সরকারি মালিকানায় যে টেলিকম কোম্পানি যারা বাংলাদেশে টেলিটক মোবাইল ব্যবহারের সুযোগ সুবিধা নিশ্চিত করে, এরকম কোনো কোম্পানির মালিকানায় আসছে না স্টারলিঙ্ক, অথবা বাংলাদেশের এইটা টেলিযোগাযোগ মন্ত্রণালয়েরও কোনো বিষয় নয়। এইটা হবে ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ ফোনের একটি সম্প্রসারণ। বিশেষ হচ্ছে না আপনাদের। প্রথম আলোতে প্রকাশিত ওই প্রতিবেদনে বলা হয়, এলন মাস্কের সাথে কথোপকথনে অধ্যাপক ইউনূস বলেন, স্টারলিঙ্ক হবে গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ ফোনের একটি সম্প্রসারণ যা গ্রামের নারী ও যুবকদের বিশ্বের সঙ্গে সংযুক্ত করার পথপ্রদর্শক হতে পারে। তো আপনারা নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে স্টারলিঙ্কের যে ব্যবসা বাণিজ্য বাংলাদেশে হবে সেটি গ্রামীণ ব্যাংকের আরেকটা ব্যবসা, গ্রামীণ ফোনেরই আরেকটা ব্যাংক ব্যবসা। এই স্টারলিঙ্কের সাথে বাংলাদেশের সরকারের বিটিআরসি, টেলিকমিউনিকেশন মন্ত্রণালয়ের কোনো যোগসূত্র নেই। তো এই ধরনের একটি গ্রামীণ প্রকল্পকে কেন্দ্র করে, যদিও এটি একটি সুবিধা, স্টারলিঙ্ক যদি বাংলাদেশে আসে, যদি কখনো স্বৈরাচারী সরকার, ফ্যাসিবাদী সরকার কিংবা নিপীড়ক সরকার ভবিষ্যতে আসে এবং তারা যদি ইন্টারনেট বন্ধ করতে চায়, তাহলে স্টারলিঙ্ক একটা সুবিধা হতে পারে। কিন্তু এটার অসুবিধাও নানান জায়গায় হতে পারে, যেমন চট্টগ্রাম, অন্যান্য অঞ্চলে বিদ্রোহী গোষ্ঠী এবং যারা অন্যান্যভাবে সুবিধা নিতে চায় ইন্টারনেটের সুবিধার বাইরে, তারাও সুবিধা নিতে পারে। কিন্তু ডক্টর MuhammadYunus বলছেন এটি গ্রামীণ মানুষের সাথে যোগাযোগ বৃদ্ধির একটি মাধ্যম হবে। আমরা এরই মধ্যে জানি বাংলাদেশের অন্তত নব্বই থেকে পঁচানব্বই ভাগ এলাকা গ্রামীণ টেলিকমের আওতার মধ্যে, অর্থাৎ সেখানে ইন্টারনেট আছে, প্রকাশ্য ইন্টারনেট আছে। তবুও স্টারলিঙ্ক নিশ্চয়ই বাংলাদেশে আসছে, এটি একটি খুশির সংবাদ এবং সেই খুশির সংবাদে এটি ডাবল খুশির সংবাদ ডক্টর ইউনূসের জন্য যে এই চুক্তিটা হচ্ছে গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ টেলিকমের একটি সম্প্রসারিত অংশ হিসেবে। শুধু কি তাই, SamhadhanServices লিমিটেড নামে একটি পেমেন্ট সার্ভিস প্রোভাইডার পিএসসি অনুমোদন দিয়েছে সরকার। কাকে দিয়েছে? যেটা হবে নগদের মতো ডিজিটাল ওয়ালেট হিসেবে ব্যবসা করবে। তার লাইসেন্সও পেয়েছে গ্রামীণটেলিকম। তো গ্রামীণ টেলিকমের স্টারলিংক ব্যবসা, সাথে হচ্ছে SamhadhanServices লিমিটেড নগদের অল্টারনেটিভ হিসেবে ডিজিটাল ওয়ালেটের ব্যবসা করবে গ্রামীণটেলিকম। তো এই যখন গ্রামীণটেলিকম পিএসসির এই লাইসেন্সটা পেল, তখন বাদবাকি টেলিকম অপারেটরের সংশ্লিষ্টরা, যেখানে রবি, বাংলালিংক এবং টেলিটক এর মতো একাধিক প্রতিষ্ঠানের পিএসসি লাইসেন্স পাওয়ার আবেদন তারা দীর্ঘদিন ধরে করে রেখেছে এবং সেগুলো ফাইলবন্দি হয়ে আছে। তো সেখানে গ্রামীণটেলিকম এ ধরনের একটি বড় আর্থিক প্রতিষ্ঠানের সুবিধা পেয়েছে। এই দুইটা সুবিধার কথা যদি আপনাদের বলি, গল্প শেষ হয়ে যেতে পারত, কিন্তু গল্প শেষ হচ্ছে না। ডক্টর ইউনূস গত আট মাসে এই দুটি সহ আরো অন্তত পাঁচটি, মোট সাতটি বড় বড় ব্যবসায়িক সুবিধা নিজের নামে করে নিয়েছেন। সেগুলোর কথা বলছি, তবে তার আগে আপনাদের ডক্টর ইউনূসের বেশ কয়েকটি ব্যবসার কথা নিশ্চয়ই আপনাদের স্মরণ করিয়ে দেই। তার একটি হলো গ্রামীণ ব্যাংক তো অবশ্যই আছে, যার কথা আমি বলবো। তবে গ্রামীণ ব্যাংকের সাথে ডক্টর ইউনূসের গ্রামীণটেলিকম, যেটি এই দুটি ব্যবসা পেয়েছে, স্টারলিঙ্ক এবং পিএসসি লাইসেন্স, গ্রামীণ কল্যাণ, গ্রামীণ ফান্ড, গ্রামীণ মৎস্য ফাউন্ডেশন, গ্রামীণ উদ্যোগ, গ্রামীণ সামগ্রী এবং গ্রামীণ শক্তি। শক্তি দই আপনাদের কথা মনে আছে নিশ্চয়ই। গ্রামীণ সামগ্রীর বলতে গ্রামীণ চেকের যে ব্যবসা আছে নিশ্চয়ই আপনার মনে আছে। তো এগুলো ডক্টর ইউনূসের ব্যবসা, এগুলো তিনি নাম দিয়েছিলেন সামাজিক ব্যবসা, অর্থাৎ এই ব্যবসার প্রফিটের একটা অংশ সমাজের কল্যাণে ব্যয় হবে। ফেয়ার এনাফ, এটার মধ্যে দোষের কিছু নেই। সামাজিক ব্যবসার ধারণা ডক্টর ইউনূস গ্রামীণ ব্যাংকের মতো বিশ্বব্যাপী প্রচার করানোর চেষ্টা করছেন, এখনো করে যাচ্ছেন। তার সেই সব অংশ হিসেবে তার এই প্রতিষ্ঠানগুলো চলছে এবং মিরপুরের একাধিক বহুতল ভবন আছে গ্রামীণ ব্যাংকের মালিকানায়, ডক্টর ইউনূসের মালিকানায়। তো ডক্টর ইউনূসের যেসব অর্থনৈতিক কর্মকাণ্ড সেগুলো এক হিসেবে শুরু করলে বাংলাদেশে অন্যান্য যেসব অর্থনৈতিক পরাশক্তি আছে, বসুন্ধরা গ্রুপ কিংবা সালমান এফ রহমানের যে ব্যবসায়িক কর্মকাণ্ড ছিল তার চেয়ে কোনো অংশে কম নয়। কিন্তু ডক্টর ইউনূসের যে অর্থনৈতিক কর্মকাণ্ড বিশ্বে সমাদৃত, গ্রামীণ ব্যাংক তার কাজের কারণে নোবেল পেয়েছে শান্তিতে, যেটি বাংলাদেশের একটি রাষ্ট্রীয় অর্জন। তো সেই সব রাষ্ট্রীয় অর্জন এবং গৌরব নিয়ে তো আমরা সবাই গৌরব করি, কিন্তু প্রশ্ন আসছে সবচেয়ে বড় গৌরবের যে বিষয় ডক্টর ইউনূসের জীবনে, সেটি হলো বাংলাদেশ নামক রাষ্ট্রের প্রায় আঠারো থেকে বিশ কোটি মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য বিশেষ এক ইতিহাসের সন্ধিক্ষণে জুলাই যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের পরে যে রাষ্ট্র ব্যবস্থা, সরকার কিভাবে পরিচালিত হবে তার দায়িত্ব হিসেবে তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন। এটি তার জীবনের সবচেয়ে বড় অর্জন। কিন্তু সেই দায়িত্ব পালন করতে যেয়ে নিজে দায়িত্ব পালন থাকা অবস্থায় ডক্টর ইউনূস আর্থিক সুবিধা নিচ্ছেন আরো অনেক বেশি, উল্লেখিত দুটি গল্প ছাড়াও। গত আট মাসে ডক্টর ইউনূস স্টারলিঙ্ক এবং SamhadhanServices মতো আরো প্রায় চারটি বিশাল এবং এককেন্দ্রিক ব্যবসার লাইসেন্স নিয়েছেন। যেমন প্রথম হলো গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের অনুমোদন, আঠারো মার্চ দু হাজার পঁচিশ সালে এটার অনুমোদন হয়। এই বিশ্ববিদ্যালয়ের বোর্ড অব ট্রাস্টিজের সদস্য হিসেবে আছেন মোহাম্মদ ইউনূসের ছোট ভাই মোহাম্মদ ইব্রাহিম এবং প্রধান উপদেষ্টার কার্যালয়ের এসডিজি বিষয়ক প্রধান সমন্বয়কারী লামিয়া মোর্শেদ। বাংলাদেশে মোট বিশ্ববিদ্যালয়ের সংখ্যা একশো সাঁইত্রিশটির মতো, এর মধ্যে সাঁইত্রিশটি সরকারি বিশ্ববিদ্যালয় আর নব্বইটিরও বেশি বেসরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে, দুটি আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয় রয়েছে। তো এত সব বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে বছরের পর বছর পয়সার বিনিময়ে যে সার্টিফিকেট বের হচ্ছে, হাজার হাজার লক্ষ লক্ষ তরুণ বেকার জীবনযাপন করছে। গ্রামীণ বিশ্ববিদ্যালয় নিশ্চয়ই একটা নতুনত্ব এনে দিবে। সেই পরিকল্পনাতেই ডক্টর মোহাম্মদ ইউনূস একটি বিশ্ববিদ্যালয়ের অনুমোদন নিয়েছেন। দোষের কিছু নেই নিশ্চয়ই। আমি কেবল মনে করিয়ে দিচ্ছি কি কি অর্থনৈতিক সুবিধা এবং ব্যবসার লাইসেন্স ডক্টর ইউনূস গত আট মাসে নিয়েছেন। দ্বিতীয় হিসেবে তিনি আরও একটি লাইসেন্স নিয়েছেন, সেটি হলো গ্রামীণ এমপ্লয়মেন্ট সার্ভিস বা জনশক্তি রপ্তানির লাইসেন্স। আপনারা আদম ব্যবসার নাম শুনেছেন নিশ্চয়ই। জনশক্তি নিশ্চয়ই বাংলাদেশের একটি বড় খাত। এই খাত না থাকলে বাংলাদেশের লক্ষ কোটি যুবক দেশের বাইরে যেয়ে পরিবারকে উন্নত জীবনযাপনের সুযোগ করে দেওয়ার সুযোগ পেত না। তো সেই এমপ্লয়মেন্ট সার্ভিস বা জনশক্তি রপ্তানির লাইসেন্স বর্তমান সরকারের আমলে গত আট মাসে একটাই লাইসেন্স দেওয়া হয়েছে। এই একটা লাইসেন্সই পেয়েছে একজন, সেটা হলো গ্রামীণ এমপ্লয়মেন্ট সার্ভিস। দোষের কিছু নেই নিশ্চয়ই, তাই তো? তিন নম্বর যে আর্থিক সুবিধা আমরা দেখেছি সেটা হলো গ্রামীণ ব্যাংকে সরকারের কর্তৃত্ব কমানোর প্রস্তাব অনুমোদন এবং অধ্যাদেশ জারির অপেক্ষা। কি সেটা? সেটা হলো গ্রামীণ ব্যাংক বাংলাদেশের যেই দরিদ্র মানুষকে ঋণ দেওয়ার, গ্রামের মানুষকে ঋণ দেওয়ার যে ব্যাংক, সেই ব্যাংকের যে মালিকানা, হাসিনার আমলে অনেক রকম জুলুম হয়েছে ব্যাংকটির উপরে, ডক্টর মোহাম্মদ ইউনূসের মালিকানার উপরে। বলা হচ্ছিল ডক্টর ইউনূস কখনো চেয়ার থেকে সরে যান না, তো তার বয়স হলেও বাংলাদেশের অন্যান্য ব্যাংকের যেহেতু নির্দিষ্ট বয়সসীমা আছে, এমডি ম্যানেজিং ডিরেক্টর পদে সেই বয়সসীমা অনুযায়ী ডক্টর ইউনূসও গ্রামীণ ব্যাংকের এমডি থাকতে পারেন না। সেজন্য সরকারের মনোনীত একজন এমডি, সরকারের মালিকানা এখানে ছিল পঁচিশ পার্সেন্ট, সেই পঁচিশ পার্সেন্ট থেকে মালিকানা কমিয়ে এখন সরকারের মালিকানা করা হয়েছে দশ পার্সেন্ট। তো সরকারের মালিকানা যখন কোনো ব্যাংকে কমে, তখন সেই মালিকানা যায় ব্যাংকের প্রতিষ্ঠাতা এবং পরিচালকদের হাতে, পকেটে। সেটাই হয়েছে। গ্রামীণ ব্যাংকের মালিকানা আগে ছিল সরকারের পঁচিশ পার্সেন্ট, সেটা কমিয়ে দশ পার্সেন্ট আনা হয়েছে। এই দশ পার্সেন্ট আনানোর ফলে গ্রামীণ ব্যাংকের কর্তৃত্ব, ম্যানেজিং ডিরেক্টর কে হবে না হবে এবং অন্যান্য বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা সরকারের নেই। এটি বাংলাদেশ ব্যাংকের অধ্যাদেশ অনুযায়ী পরিচালিত হবে, এইটার নিয়ন্ত্রণ থাকবে বাংলাদেশ ব্যাংকের হাতে। সৈয়দা রিজওয়ানা হাসান, পরিবেশ উপদেষ্টা, গত আঠারো এপ্রিল বেশ কয়েকদিন আগে সংবাদ সম্মেলনে জানিয়েছিলেন, আগে গ্রামীণ ব্যাংক একটা মূল্যবোধ নিয়ে কাজ করত, যারা গ্রামীণ ব্যাংকের উপকারভোগী তাদের এই ব্যাংক পরিচালনায় ভূমিকা ছিল। কিন্তু বিগত সরকারের সময়, অর্থাৎ হাসিনা সরকারের আমলে বর্তমান প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে রাজনৈতিকভাবে টার্গেট করা হয়েছিল এবং গ্রামীণ ব্যাংকের মালিকানায় তার সেই দর্শন এবং ক্ষমতা থেকে সরিয়ে অনেকখানি সরকারের নিয়ন্ত্রণে আসা হয়, যার প্রেক্ষিতে এই অধ্যাদেশ জারি করেছে ইউনূসের সরকার। যে অধ্যাদেশ অনুযায়ী গ্রামীণ ব্যাংক তার আগের অবস্থায় ফিরে যাবে, মালিকানা ডক্টর ইউনূসের এবং তার লোকজনের বেশি থাকবে, সরকারের কর্তৃত্ব একদম কমে যাবে। দোষের কিছু নেই নিশ্চয়ই, তাই না? আরেকটি যেটা বিষয় সেটি হলো যে গ্রামীণ কল্যাণ, ডক্টর ইউনূসের আরো একটি প্রতিষ্ঠান, সেই কল্যাণের ছয়শো ছেষট্টি কোটি টাকা যে কর দেওয়ার রায় দিয়েছিল হাসিনার আমলে হাইকোর্ট, সেটি মওকুফ করা হয়েছে। কিভাবে? চার আগস্ট তারিখ পত্রিকার সংবাদের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে হাইকোর্ট আদেশ দিয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জাতীয় রাজস্ব বোর্ডের দাবি করা ছয়শো ছেষট্টি টাকা সরকারকে পরিশোধ করতে হবে। এর বাইরে আরো দু একটি মামলা ছিল, যেমন অর্থ ঋণ আদালত, শ্রম আদালতের, সেগুলো নিয়ে ডক্টর ইউনূসের বিরুদ্ধে নানান রকম হয়রানিমূলক প্রচার প্রচারণা, প্রোপাগান্ডা প্রচেষ্টা আমরা সে সময় দেখেছিলাম। কিন্তু ডক্টর ইউনূস নিজে ক্ষমতায় থাকাকালীন সময়ে এই কয়েকদিন আগে হাইকোর্টের রায় হয়েছে যে এর আগে যে তাকে ছয়শো ছেষট্টি কোটি টাকা ফেরত দেওয়ার জন্য হাইকোর্টের আদেশ ছিল, সেটি আর বহাল থাকছে না। গত চার অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে এই হাইকোর্টের আদেশ দেয় যে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ কল্যাণের ছয়শো ছেষট্টি কোটি টাকা পরিশোধের রায় প্রত্যাহার করেছে হাইকোর্ট।
দোষের কিছু নিশ্চয়ই নেই। তো এগুলো হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের অর্থনৈতিক সুযোগ সুবিধা গ্রহণের চিত্র গত আট মাসে। এর বাইরে আরো বেশ কিছু অভিযোগ আছে যেগুলো নানানভাবে আলোচনা এসেছে, আমি হয়তো আলাদা করে এটি আলোচনা করব না, কিন্তু একটু মনে করিয়ে দেই। যেমন ডক্টর ইউনূসের ঘনিষ্ঠজনরা পেয়েছেন সরকারের গুরুত্বপূর্ণ পদ, যেমন সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ উপদেষ্টা করা হয়েছে গ্রামীণ ব্যাংকের সাবেক পরিচালক নূরজাহান বেগমকে। এই নূরজাহান বেগম তার কর্মদক্ষতা, তার কর্মপরিচালনা নিয়ে অসন্তোষ চারিদিকে স্বাস্থ্য মন্ত্রণালয়ে, কিন্তু এটি নিয়ে কোনো কথা বলা যাবে না, এটি নিয়ে কোনো কাজ করা যাবে না, কেননা এটি গ্রামীণ ব্যাংকের একজন ঘনিষ্ঠ কর্মচারী নিয়োগ পেয়েছেন স্বাস্থ্য উপদেষ্টা হিসেবে। কোন হিসেবে, কোন বিবেচনায়, কোন তার কর্মপরিধিতে, কোন দক্ষতায়, সেটি নিয়ে নিশ্চয়ই প্রশ্ন করা যাবে না। ইউনূস সেন্টারের নির্বাহী পরিচালক লামিয়া মোর্শেদকে প্রধান উপদেষ্টার কার্যালয়ের সিনিয়র সচিব পদমর্যাদায় এসডিজি বিষয়ক প্রধান সমন্বয়কারী হিসেবে নিযুক্ত করেছেন ডক্টর ইউনূস। পুরাতন খবর, আপনারা নিশ্চয়ই জানেন সেটা। এর বাইরে নিজের ছোট ভাই মোহাম্মদ ইব্রাহিমের ছেলে অপূর্ব জাহাঙ্গীরকে গত বছরের তেরো আগস্ট উপপ্রেস সচিব হিসেবে নিয়োগ দেন MuhammadYunus. গণমাধ্যমের সংশ্লিষ্ট কাজে তার কোনো অভিজ্ঞতা নেই এমন অভিযোগ আছে। অপূর্ব খুব ভালো ছেলে, আমি জানি, আমার ব্যক্তিগত বন্ধু, তার সাথে আমার যোগাযোগ হয়েছে। কিন্তু ডক্টর ইউনূসের যখন এই আত্মীয়করণ, নেপোটিজমের অভিযোগ আসে, তখন নিশ্চয়ই তার এই নিয়োগ সম্পর্কে না বলেও কথা বলছেন না তার যারা সমালোচক, আমি সে কেবল সেটাই মনে করিয়ে দিলাম। তো এই আলোচনার প্রেক্ষিতে এখন সারমর্ম টানার সময় যে ডক্টর ইউনূস রাষ্ট্রীয় পদের থেকে কেন এইসব অর্থনৈতিক সুবিধা নিচ্ছেন অথবা এত ব্যবসা সম্প্রসারণ করছেন। ConflictOfInterest বলে একটা কথা আছে। কথাটা হলো, যখন আপনি কোনো সরকারি পদে থাকেন, সেই সরকারি পদের সুবিধা ব্যবহার করে এমন কোনো আর্থিক বিষয়াদি, আর্থিক সুবিধাদি যদি আপনি নেন যেটা প্রমাণিত হয় কিংবা ইঙ্গিত নির্দেশনা প্রদান করে যে আপনি আপনার প্রভাব খাটিয়ে এই ব্যবসার মালিক হয়েছেন, এই ব্যবসা থেকে আর্থিক সুবিধা নিয়েছেন, এই ব্যবসা থেকে আপনার মনোনীত মানুষরা আর্থিক সুবিধা পেয়েছে, তখন সেটা ConflictOfInterest হয়। এই ConflictOfInterest হচ্ছে রাষ্ট্র পরিচালনার সবচেয়ে বড় মৌলনীতি, নীতি বহির্ভূত কাজ, এথিক্সের কমপ্লিট ভায়োলেশন। এবং এগুলো যদি প্রমাণিত হয় রাষ্ট্র পরিচালনার কাজে, তাহলে রাষ্ট্র পরিচালনার পরে এগুলো আইনি চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের স্টারলিঙ্ক ব্যবসা, GrameenTelecom, গ্রামীণ ব্যাংকের সম্প্রসারিত উদ্যোগ, মোহাম্মদ ইউনূসের SamhadhanServices limited, P S C payment gateway, Grameen টেলিকমের ব্যবসা, গ্রামীণইউনিভার্সিটি, গ্রামীণ এমপ্লয়মেন্ট সার্ভিসেস জনশক্তি রপ্তানির লাইসেন্স, গ্রামীণ কল্যাণের ছয়শো ছেষট্টি কোটি টাকা রায় মাফ এবং গ্রামীণ ব্যাংকের মালিকানা এবং কর্তৃত্বে গ্রাম মোহাম্মদ ইউনূসের কর্তৃত্ব প্রতিষ্ঠার সরকারি অধ্যাদেশ, এগুলো কি ConflictOfInterest এর সাথে যায় কিনা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যারা বোদ্ধা আছেন, পরামর্শক আছেন? এটি একটি সরল প্রশ্ন। এগুলো নিয়ে নিশ্চয়ই ভবিষ্যতে অনেক আলোচনা হবে, এগুলো নিয়ে নিশ্চয়ই অনেক স্ক্রুটিনাইজেশন হবে। আমি কেবল আজকের আলোচনায় ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রীয় পদে থেকে কেন এসব সুবিধা নিচ্ছেন সেসব নিয়ে একটু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আপনারা নিজের বিচার, বিবেক, বুদ্ধি, বোধ কাজে লাগিয়ে নিশ্চয়ই এটার উত্তর দিবেন। আমি একটু আত্মপক্ষ সমর্থন করে আলোচনাটা শেষ করব। সেটা হলো, ডক্টর মোহাম্মদ ইউনূস একজন দারুণ স্বপ্নবাজ মানুষ, উদ্যোগী মানুষ। তার উদ্যোগ এবং স্বপ্নের কারণে বাংলাদেশে, বিশ্বের পরিমণ্ডলে বাংলাদেশ অনেক আলোচিত, অনেকভাবে তার নিজের অর্জন জাতীয় অর্জন হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। যদিও আমি জানি না গ্রামীণ ব্যাংকের কারণে কোনো একক নারী তার ভাগ্য পরিবর্তন করতে পেরেছেন কিনা, কিন্তু গ্রামীণ ব্যাংকের যে অর্জন, নোবেল শান্তি পুরস্কার আমাদের জাতীয় অর্জন, তো সেভাবে ডক্টর ইউনূস আমাদের জাতীয় অর্জনের প্রতীক, নিঃসন্দেহে কোনো সন্দেহ নেই। সেই অর্জনের প্রতীক যখন দেশ পরিচালনা করছেন, তার কাছ থেকে সর্বোচ্চ নীতি নৈতিকতা এবং এই সব ব্যবসা প্রতিষ্ঠান যে সরকার পরিবর্তন হলে একটা নির্বাচিত সরকার আসলে তিনি পাবেন না এমন কোনো কথা নয়। তার যদি পেছনের অর্জন ভালো থাকে, পরবর্তী সরকার খুশি হয়ে নিশ্চয়ই তাকে তার চাওয়া পাওয়া সবকিছুই দিবে। কিন্তু সেটার পর্যন্ত অপেক্ষা না করে নিজে যখন দায়িত্বে আছেন, তখন তার নামে বেনামে তার কোম্পানির যেসব সম্প্রসারিত ব্যবসা বাণিজ্য, সেগুলো তার রাষ্ট্রীয় ভাবমূর্তি, রাষ্ট্র পরিচালনার নীতি, নৈতিকতা, এথিক্স, এগুলোকে প্রশ্ন তুলবে কিনা সেই প্রশ্ন রেখে গেলাম। এবং এর সাথে একটা প্রশ্ন মাথায় আসে যে ডক্টর ইউনূস ক্ষমতায় থেকে নিজের আখের গোছাচ্ছেন কিনা। শেখ হাসিনার আমলে আমরা একটা প্রবাদ শুনতাম, খুলে দে মা সব লুটে পুটে খাই। ডক্টর মোহাম্মদ ইউনূস কি সেই প্রবাদের বাইরের কোনো প্রত্যয়, ব্যতয়, মানসিকতা নিয়ে রাষ্ট্র পরিচালনা করছেন কিনা, প্রশ্ন উঠবে কিনা?